ডিসকন্টিনিউ করার কথা বলেছি গত 20শে নভেম্বর। তার মধ্যে আছে হচ্ছে প্রাইস বন্ডের কেনা বেচা, আমরা সঞ্চয়পত্রের বিষয়টা আছে, ছেঁড়া ফাটা নোটের বিষয় এবং এই চালানের বিষয়গুলোকে আমরা বলেছি এটা আমরা এখন থেকে ডিসকন্টিনিউ করব। মূলত বাংলাদেশ ব্যাংক একটা কেপিআইভুক্ত প্রতিষ্ঠান, যে কারণে এখানে নিরাপত্তাটা অনেক বেশি জরুরি। যেখানে আসলে জনসাধারণের সুবিধার্থে আমরা যে সার্ভিসগুলো দিয়েছি সেগুলো অনেক ক্ষেত্রে আমাদের ঝুঁকির কারণ হয়ে যায় বিধায় এটা আমরা ডিসকন্টিনিউ করছি। তবে সার্ভিসটা বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া না হলেও যাতে এই সার্ভিসটা জনগণ পায়, এটা ব্যাংকিং সেক্টরের মাধ্যমে যাতে এই সার্ভিসটা খুব স্বচ্ছন্দে তারা নিতে পারে, সেজন্য বাংলাদেশ ব্যাংক কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে এবং বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং সামনে আরও অনেকগুলো পদক্ষেপ নিবে, সে ধরনের সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংক জানিয়েছে ব্যাংকগুলোকে। তার মধ্যে সবার জন্য যেটা বাংলাদেশ ব্যাংক করবে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক একটা নির্দেশনা জারি করবে ব্যাংকগুলোর জন্য, যাতে সার্ভিসটা তারা স্মুথলি প্রোভাইড করে। এবং বাংলাদেশ ব্যাংকের যে আমাদের যে ব্যাংক পরিদর্শন বিভাগগুলো আছে, তারা পরিদর্শনে এই বিষয়টা ওনারা দেখবেন যে এগুলো সুচারুরূপে সার্ভিসটা প্রদান করছে কিনা। এবং একই সাথে আমাদের কিছু মতিঝিল অফিস যেই অফিসটা দিত, তারাও এটা মনিটর করবেন যে সার্ভিসটা স্মুথলি চলমান আছে। না, এটা মূলত কিন্তু এগুলো আসলে বাণিজ্যিক ব্যাংকেরই কাজ। কেন্দ্রীয় ব্যাংক এটা কিছু কাজ করেছে বাণিজ্যিক ব্যাংকগুলোর পাশাপাশি। মানে এইটা না যে এই কাজগুলো একমাত্র বাংলাদেশ ব্যাংকই করতো, এটা আসলে কেন্দ্রীয় ব্যাংকের কাজ হিসেবে এটা পুরোপুরি দায়িত্বে আসে না। তারপরে জনগণের সুবিধার্থে কেন্দ্রীয় ব্যাংকের যেহেতু নিজস্ব কিছু কাউন্টার আছে এবং সেই কাউন্টারকে ব্যবহার করে এই সুবিধাটা দিয়েছিল। তবে এটা ব্যাংকের মাধ্যমেই পাওয়াটাই হচ্ছে শ্রেয়। এবং যেটা বলেছেন, যেটা